Hello football fans, এবারে ট্রান্সফার মার্কেটে সবাইকে চমকে দিয়ে একাধিক খেলোয়াড়কে দলে টেনেছে atletico Madrid, যার কারণে এই মৌসুমে laliga র ট্রফিটার জন্য রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার পাশাপাশি তাদেরকেও বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরা হচ্ছিল। কিন্তু laliga র শুরুটা তারা মোটেও প্রত্যাশা অনুযায়ী করতে পারেনি। laliga র খেলা প্রথম 3 ম্যাচের মধ্যে দুটিতে ড্র করেছিল তারা, যার ফলে গতকালকের ম্যাচটিতে তাদের জয় দরকার ছিল। কিন্তু কাজটা অতটাও সহজও ছিল না তাদের জন্য, কারণ ম্যাচটি ছিল অ্যাটলেটিকো বিলবাওয়ের বিপক্ষে তাদের ঘরের মাঠে এবং ধারণা অনুযায়ী ম্যাচটি মোটেই সহজ হয়নি অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য। ম্যাচের পুরো 90 মিনিটে তারা কোনো গোল দিতে পারেনি, যার কারণে আরও একটি ড্রয়ের হতাশায় ভুগছিল অ্যাটলেটিকো মাদ্রিদের ফ্যান্সরা। কিন্তু এমনটা হতে দেননি আর্জেন্টাইন স্ট্রাইকার অ্যাঞ্জেল কোরেয়া। ম্যাচের একেবারে অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে গোল করে তিনি অ্যাটলেটিকো মাদ্রিদকে গতকাল জয় এনে দিয়েছেন, যার দ্বারা পয়েন্ট তালিকার শীর্ষ দুয়ে উঠে এসেছে দিয়াগো সিমিওনির দল। গতকাল বিলবাওয়ের বিপক্ষে অভিষিক্ত হয়েছেন আর্জেন্টাইন গোলরক্ষক Juan musso. আর্জেন্টাইন এই গোলরক্ষক গতকাল অ্যাটলেটিকো মাদ্রিদের স্টার্টিং লাইন আপে ছিলেন। এছাড়া Julian Alvarez ও ম্যাচটি প্রথম থেকেই শুরু করেছিলেন। ম্যাচের প্রথমার্ধে দারুণ একটি গোলের সুযোগও পেয়েছিলেন আলভারেজ, কিন্তু তিনি laliga য় নিজের প্রথম গোলের অনেক কাছাকাছি গিয়েও বলটি শেষ পর্যন্ত জালে জড়াতে পারেননি। এছাড়া অ্যাটলেটিকো মাদ্রিদের এক নতুন সাইনিং কনর গ্যালারো বক্সের বাইরে থেকে দারুণ একটি শট নিয়েছিলেন, তবে বারপোস্টের সামান্য বাইরে থেকে বলটি চলে যায়, যার কারণে প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য ড্রয়ে। দ্বিতীয়ার্ধে Juan musso অ্যাটলেটিকো বিলবাওকে নিশ্চিত গোল থেকে বঞ্চিত করে। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে নিজের অভিষেক ম্যাচে তিনি গতকাল দুর্দান্ত একটি সেভের পাশাপাশি ম্যাচটিতে ক্লিন শিটও রেখেছেন। ম্যাচে 70 মিনিটে আলভারেজকে মাঠ থেকে তুলে নিয়ে রড্রিগো ডিপল এবং আলেকজান্ডার সরলটকে মাঠে নামান ডিয়াগো সিমিওনে। তবে ম্যাচটিতে মূল পার্থক্য করে দেওয়া অ্যাঞ্জেল কোরেয়াকে ম্যাচের 88 মিনিটে মাঠে নামান সিমিওনে, যার মাত্র 4 মিনিট পরই আলেকজান্ডার সরলটের অ্যাসিস্ট থেকে জয়সূচক গোলটি করেন অ্যাঞ্জেল কোরেয়া, যার দ্বারা ম্যাচটিতে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে বর্তমানে laliga র পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে atletico Madrid. 4 ম্যাচে 4টিতে জয় নিয়ে বর্তমানে 12 পয়েন্টের সাথে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে বার্সেলোনা। laliga র পরবর্তী ম্যাচে আগামী 16 সেপ্টেম্বর ভ্যালেন্সিয়ার মুখোমুখি হবে atletico Madrid. ইউরোপিয়ান ফুটবলে বর্তমানে অ্যাটলেটিকো মাদ্রিদেই সবথেকে বেশি আর্জেন্টাইন ফুটবলাররা খেলছেন। Julian Alvarez, Rodrigo De Paul, Nahuel Molina, Angel Correa এবং জিউলিয়ানো সিমিওনের পাশাপাশি গতকাল অ্যাটলেটিকো মাদ্রিদের জার্সিতে অভিষিক্ত হয়েছেন Juan musso, যার কারণে এবারে চ্যাম্পিয়ন্স লিগে একমাত্র অ্যাটলেটিকো মাদ্রিদই মোট 6 জন আর্জেন্টাইন ফুটবলার নিয়ে মাঠে নামবে। এবারে চ্যাম্পিয়ন্স লিগে atletico Madrid তাদের যাত্রাটা শুরু করবে আগামী 20 সেপ্টেম্বর থেকে, যেখানে তারা প্রথম ম্যাচে নিজেদের ঘরের মাঠে মুখোমুখি হবে আরবি লেইপজিগের বিপক্ষে।